ওয়েস্ট বেঙ্গলে প্রথম প্রয়াগরাজ বালা, দেখুন এত মোটা বালা, এটার ওজন জাস্ট ছ গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি বলছে এটা ছ গ্রাম?
এই প্রথম আমাদের কাছে একদম লাইট ওয়েটের চেন, মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, মাত্র তিন হাজার টাকা থেকে?
হ্যাঁ, এগুলো এইটিন ক্যারেট গোল্ডের উপরে রয়েছে, পুরোটাই হলমার্ক।
আচ্ছা, হুম হুম হুম,
এই চেনটা দেখুন, এটা আঠেরো ক্যারেটের আছে, রোপ চেনের উপরে রয়েছে, ছ থেকে সাড়ে ছয় হাজারে পেয়ে যাবে।
বাহ।
তো অফারটা আমাদের চালু হচ্ছে সাত তারিখ থেকে পনেরো তারিখ। সোনার গয়নার মেকিং পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম, দু গ্রামের উপরে যা নেবেন সেই ক্ষেত্রে।
সোনার গয়নার কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা?
যদি কেউ ডায়মন্ড জুয়েলারি পারচেস করে, তো ভ্যালেন্টাইনে তো অনেকেই ডায়মন্ড জুয়েলারি পারচেস করে, তো সেক্ষেত্রে one ninety nine per gram মজুরি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সিলভারের ক্ষেত্রেও অফার রয়েছে আমাদের এখানে।
আচ্ছা,
রূপোর জিনিস ক্ষেত্রে কুড়ি টাকা পার গ্রাম মজুরি, দশ গ্রামের উপরে যা পারচেস করবে কুড়ি টাকা করে পার গ্রাম মজুরি।
মাত্র কুড়ি টাকা। বাহ।
কাউ বাজেট অনুযায়ী কেউ হয়তো সোনা রূপো বা কোনোটাই কিনতে সমর্থ নয়, তো সেক্ষেত্রে আমাদের গসিপ আইটেম রয়েছে, সেখানেও কিন্তু প্রচুর অফার রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, আচ্ছা,
আমাদের স্টার্টিং প্রাইস ডায়মন্ড নোজপিন যদি কেউ পারচেস করে জাস্ট তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
আর ভাইরাল পলা রয়েছে আমাদের, এটা পুরো আমাদের গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি কুড়ি হাজারের উপরে পারচেস করে তো সবার জন্য রয়েছে ভাইরাল পলা গিফট।
হ্যাঁ, দারুণ।
প্রচুর এরকম কালেকশন রয়েছে।
মোটামুটি বালা কত গ্রাম থেকে শুরু হচ্ছে?
ছ গ্রামে জোড়া পেয়ে যাবে, কেউ যদি এক পিস নেয় তো তিন গ্রামে হয়ে যাবে।
ছ গ্রামে জোড়া পেয়ে যাবে, তিন গ্রামে পেয়ে যাবে।
তিন গ্রামের দাম আজকের রেটে মোটামুটি আপনার টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স, মাত্র দু গ্রাম।
বাহ বাহ, এক্সিলেন্ট।
কালেকশনগুলো দেখুন, দু গ্রাম।
হ্যাঁ, দারুণ।
এটা দেখুন বেকি স্টাইলের একটা চুড়ি জাতীয় আছে,
হুম হুম, দারুণ।
এটাও আপনার পাঁচ গ্রামে জোড়া চলে আসবে, মানে এক একটা আড়াই গ্রাম করে নিতে পারবে।
পাঁচ গ্রামে, ওকে,
আমাদের এখানে এই আংটি স্টার্টিং ছ হাজারে, মাত্র সাড়ে পাঁচ থেকে ছ হাজারে এই আংটি পেয়ে যাবেন।
মাত্র ছ হাজারে। আচ্ছা, বেশ, দারুণ।
এগুলো প্রত্যেকটা এইটিন ক্যারেটের উপরে রয়েছে।
ওকে, দেখুন ভ্যালেন্টাইন্সের জন্য কিন্তু খুব ভালো ভালো কালেকশান এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
হুম,
স্টার্টিং ছ হাজার থেকে সাড়ে পাঁচ ছ হাজার থেকে আপ টু টেন থাউজেন্ডের মধ্যে সুন্দর সুন্দর আংটি সব পেয়ে যাবে।
হ্যাঁ
নমস্কার, এমজি গোল্ডের তরফ থেকে আমরা kolkata city of joy একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
তো আমরা এর আগে যে ভিডিওটা করেছিলাম সেটা পুরো হেভি ওয়েট কালেকশনের উপরে।
হ্যাঁ।
তো মেনলি আজকে যেটা হবে, সামনেই ভ্যালেন্টাইন আসছে, তো সেই উপলক্ষে খুবই কম বাজেটের লাইট ওয়েটের কিছু অর্নামেন্টস আজকে আমরা শো করব।
হ্যাঁ, বেশ,
তো অফার তো থাকছেই, সেটা মাঝখানে ভিডিওর মাঝখানে আপনারা জানতে পারবেন।
হ্যাঁ।
তো আসুন দেখা যাক কী কী অফার আছে বা কী লাইট ওয়েটের জিনিস আছে।
হ্যাঁ
তো সামনে ভ্যালেন্টাইনের কথা মাথায় রেখে আমরা খুব কম বাজেটের কিছু অর্নামেন্টস এখন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ। হ্যাঁ,
তো দেখুন দু হাজার থেকে শুরু, এই যে পলার লকেটগুলো দেখতে পাচ্ছেন, জাস্ট দু হাজার থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ, মাত্র দু হাজার।
দু হাজার, বাইশশো, তেইশশো, আড়াই হাজার টাকায় আসলে আপনার ভালোবাসার মানুষকে আপনারা গিফট দিতে পারবেন।
দারুণ।
সামনেই ভ্যালেন্টাইন ডে রয়েছে, তো এরকম হালকা ওজনের জিনিস নিতে অবশ্যই আপনাকে আসতে হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
হ্যাঁ, একদম একদম। দেখুন কালেকশানগুলো দেখে নিন।
তো কালেকশন আরও আছে, আরও কালেকশন রয়েছে, দেখতে থাকুন, একে একে দেখাচ্ছি।
হুম, বেশ,
এরপরে যেটা আরও আকর্ষণীয় সেটা হচ্ছে লাইট ওয়েটের চেন, মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ। আচ্ছা, মাত্র তিন হাজার টাকা থেকে?
হ্যাঁ, এগুলো এইটিন ক্যারেট গোল্ডের উপরে রয়েছে, পুরোটাই হলমার্ক।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখানে হলমার্ক তো পাবেন, জিএসটি বিলও পাবেন। এগুলো তিন হাজার থেকে শুরু।
মাত্র তিন হাজার থেকে শুরু। দারুণ।
যদি মনে করে কেউ এর সাথে একটা ছোট পেন্ডেন্ট নেবে, তো ভ্যালেন্টাইনের অফার হিসাবে আড়াই আড়াই হাজার টাকায় পেন্ডেন্ট পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ। মানে তিন হাজার টাকা থেকে হার শুরু, তার সাথে আড়াই হাজার টাকা থেকে পেন্ডেন্ট শুরু।
তার মানে আর আড়াই হাজার টাকায় পেন্ডেন্ট পেয়ে যাবেন একদম।
দারুণ।
তো তিন হাজারের চেনের প্রচুর কালেকশান রয়েছে, তিন, সাড়ে তিন, চার।
হ্যাঁ
যদি কেউ একটু মোটা টাইপের চেন নিতে চায় তো সেক্ষেত্রে এই কালেকশন ওয়েস্ট বেঙ্গলে প্রথম ছয় থেকে সাড়ে ছয় হাজারে পেয়ে যাবে।
হ্যাঁ, দারুণ। বাহ, দারুণ।
এই চেনটা দেখুন, এটা আঠেরো ক্যারেটের আছে, রোপ চেনের ওপরে রয়েছে, ছ থেকে সাড়ে ছয় হাজারে পেয়ে যাবে।
হুম হুম হুম, বাহ।
আমি যেই দামটা বলছি আজকের রেট অনুসারে বলছি, সোনার দাম যেভাবে বাড়ছে দাম কিন্তু একটু কম বেশি হতে পারে সেক্ষেত্রে।
হুম হুম, বেশ বেশ, মানে আজকের রেট অনুযায়ী এই দামটা।
হ্যাঁ, আজকের রেট অনুযায়ী। এরকম প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর পেন্ডেন্ট রয়েছে।
হ্যাঁ
তো যারা আগে আসবে তারা অবশ্যই হিউজ কালেকশানটা দেখতে পাবে, কারণ আমাদের প্রচুর ডিমান্ড থাকে।
হ্যাঁ,
আর অনেক দিন ধরেই সবাই ফোন করে যাচ্ছিলো যে আপনাদের নেক্সট অফার কবে লঞ্চ হবে।
হুম,
তো আমরা অফারটা দেখিয়ে দেবো, ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো।
হ্যাঁ
কিছু আগে প্রোডাক্ট দেখিয়ে নিই, তারপরে আমরা অফারটা লঞ্চ করে দেবো এখানেই।
হ্যাঁ, বেশ বেশ। এবার
তো লাইট ওয়েটের কিছু পালসের আইটেম দেখাচ্ছি, দেখুন এগুলো খুব লাইট ওয়েটের, জাস্ট দু গ্রাম, দু গ্রাম প্রাইস।
হ্যাঁ, দু গ্রাম মাত্র।
অ্যাকচুয়ালি এগুলো পড়বে আপনার আঠেরো থেকে উনিশ হাজারের ভেতর।
বাহ,
এগুলো হলমার্ক এইচ ইউআইডি আইটেম আছে।
Okay, fine.
তো এর আরও ডিজাইন রয়েছে, দেখুন প্রত্যেকটাই দুই থেকে আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম
আরও লাইট ওয়েট এক দেড় গ্রামে পেয়ে যাবে। এই তেঁতুল পাতা খুবই ভাইরাল, দেড় গ্রামে হয়ে যাবে।
হুম, ওকে, হ্যাঁ,
এগুলো ওরকম দেড় গ্রাম, এক গ্রাম, দুশো, তিনশো, প্রচুর লাইট ওয়েটের প্রোডাক্ট আমরা ভ্যালেন্টাইন উপলক্ষে রেখেছি দোকানে।
হুম, ওকে, দারুণ। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অসাধারণ ডিজাইন রয়েছে।
প্রত্যেকটা অসাধারণ design, hallmark H U I D, product নিয়েও কারো কমপ্লেন নেই, ঠিক আছে। আপনারা অনলাইনেও করতে পারেন।
একদম একদম।
তো আমাদের ভিডিওতে স্ক্রিনে নম্বর যাবে, হ্যাঁ
যদি পছন্দ হয় তাহলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আসতে হবে। আর সবচেয়ে ভালো হয় একবার ফোন করে নিয়ে লোকেশন মতন আসলে অনেক আইটেম আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, আরও অনেক আইটেম দেখা যাবে।
তো আমাদের অফারটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ,
তো অফারটা আমাদের চালু হচ্ছে সাত তারিখ থেকে পনেরো তারিখ, মানে ভ্যালেন্টাইনের আগে থেকে আমরা অফারটা চালু করে দিচ্ছি।
আচ্ছা, হুম
সাত তারিখ থেকে পনেরো তারিখ মানে ফেব্রুয়ারি পনেরো।
হুম,
তো অফারটা কি থাকছে? সোনার গয়নার মেকিং পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম।
সোনার গয়নার কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা?
দু গ্রামের উপরে যা নেবেন সেই ক্ষেত্রে, দু গ্রামের নিচে নিলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম পাবেন না, দু গ্রামের উপরে নিতে হবে।
দারুণ। আচ্ছা,
এটা হচ্ছে gold jewellery মেকিং সবার জন্য।
হ্যাঁ
নেক্সট অফারে চলে যাচ্ছি, যদি কেউ ডায়মন্ড জুয়েলারি পারচেস করে, তো ভ্যালেন্টাইনে তো অনেকেই ডায়মন্ড জুয়েলারি পারচেস করে, তো সেক্ষেত্রে one ninety nine per gram মজুরি পাবে, পার গ্রাম একশো নিরানব্বই টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ
এতেও কিন্তু দু গ্রামের উপরে কন্ডিশন রয়েছে, দু গ্রামের উপরে পারচেস করতে হবে।
হ্যাঁ, হুম,
যদি কেউ সিলভার আইটেম কিনতে চায় তো সিলভারের ক্ষেত্রেও অফার রয়েছে আমাদের এখানে।
হুম। আচ্ছা,
রূপোর জিনিস ক্ষেত্রে কুড়ি টাকা পার গ্রাম মজুরি, দশ গ্রামের উপরে যা পারচেস করবে কুড়ি টাকা করে পার গ্রাম মজুরি।
মাত্র কুড়ি টাকা।
তো নেক্সট আইটেম গসিপ আইটেম, কারুর বাজেট অনুযায়ী কেউ হয়তো সোনা রূপো বা কোনোটাই কিনতে সমর্থ নয়, তো সেক্ষেত্রে আমাদের গসিপ আইটেম রয়েছে, সেখানেও কিন্তু প্রচুর অফার রয়েছে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, একদম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে গসিপ জুয়েলারিতে।
বাহ, দারুণ। হুম। আচ্ছা, পঞ্চাশ পার্সেন্ট। দারুণ দারুণ। হ্যাঁ
আমাদের স্টার্টিং প্রাইস ডায়মন্ড নোজপিন যদি কেউ পারচেস করে জাস্ট তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
আর চেনের কথা তো আমরা বলেছি, তো চেন সাড়ে তিন হাজার থেকে স্টার্ট, সাড়ে তিন, চার, সাড়ে পাঁচ বিভিন্ন ধরনের রেঞ্জের চেঞ্জ আছে।
হুম। ওকে।
আর ভাইরাল পলা রয়েছে আমাদের, এটা পুরো আমাদের গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ।
কেউ যদি কুড়ি হাজারের উপরে পারচেস করে তো সবার জন্য রয়েছে ভাইরাল পলা গিফট।
আচ্ছা। হ্যাঁ।
কুড়ি হাজারের উপরে পারচেস করলেই ভাইরাল পলা গিফট পেয়ে যাবে।
বাহ, দারুণ। বেশ, দারুণ।
এরকম কালেকশন তো এখানে আসতেই হবে একবার কালেকশন দেখতে গেলে, লাইট ওয়েট হোক হেভি ওয়েট হোক, প্রচুর কালেকশন আমাদের রয়েছে।
একদম। হুম হুম।
তো একবার কষ্ট করে আমাদের এখানে ভিজিট করতে হবে। আমাদের দুটো শোরুম রয়েছে, একটা বেলেঘাটা, একটা বাগুইহাটি।
হ্যাঁ,
অ্যাড্রেস আমরা আপনারা জানতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে।
আর তাছাড়া নাম্বারে ফোন করলেও তোমরা গাইড করে দেবে।
হ্যাঁ, ফোন করলে আমরা লোকেশন বলে দেবো।
বেশ বেশ, তাহলে এবার নেক্সট আমরা কি দেখবো?
তো নেক্সট আইটেমে চলে যাচ্ছি।
হ্যাঁ।
নেক্সট আইটেমে কিছু পার্লের সীতাহার আছে, দেখুন এগুলো একটু হেভি ওয়েটের, মোটামুটি আড়াই গ্রাম তিন গ্রাম থেকে স্টার্টিং।
ওকে। আচ্ছা। বাহ, দারুণ।
যেমন এই জিনিসটা আছে দেখুন চার গ্রামের ভেতর, কতটা কভারেজটা দেখুন, চার গ্রামের মধ্যে আছে এই সীতাহারটা, মোটামুটি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চার গ্রাম। বাহ। হ্যাঁ, দেখুন কত সুন্দর রয়েছে দেখুন, পঁয়ত্রিশ ছত্রিশ হাজারে।
হ্যাঁ, কেউ যদি একটু লাইট ওয়েট নিতে চায় এটা তিন গ্রামের মধ্যে আছে, ছাব্বিশ থেকে সাতাশ হাজারের মধ্যে চলে আসবে।
হুম। ওকে।
তো এরকম আরও কিছু প্রোডাক্ট আছে, আমরা কাস্টমাইজও করে থাকি।
হ্যাঁ।
কোনো যদি আপনি ডিজাইন নিয়ে আসেন সেটাও আমরা এক সপ্তাহের মধ্যে তৈরি করে দিই। তো এগুলো আগের ভিডিওতে আমাদের বলা আছে, তো এখনও আবার বলছি।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ।
আর এখানে একটা সহজ ট্যাগলাইন রয়েছে, যে দামে আপনারা কিনবেন ইমিটেশন জুয়েলারি তার থেকেও কমে দেবো আমরা সোনার জুয়েলারি।
বেশ। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি দেখতেই পারলেন যে কতটা কমে পাওয়া যাচ্ছে।
বাহ। হ্যাঁ, মানে তিন হাজার টাকা থেকে সোনার চেন শুরু হচ্ছে, ভাবাই যায় না।
হ্যাঁ, দু হাজার টাকা আপনার লকেট পেয়ে যাচ্ছেন, তো একটা ইমিটেশন জুয়েলারি থেকে অনেকটাই কম।
হ্যাঁ। হুম হুম।
তো সেই জন্য সবাইকে বলবো যে যে দামে আপনারা কিনবেন ইমিটেশন জুয়েলারি তার থেকেও কমে দেবো আমরা সোনার জুয়েলারি।
Okay, fine.
Hallmark তো থাকছেই, তো একবার তো ভিজিট করতেই হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
হ্যাঁ। একদম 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 একদম। বেশ, এগুলো কি আছে দাদা?
এগুলো একটু হেভি ওয়েটের সীতাহার, তবুও অনেক কম। দেখুন ন গ্রামের সীতাহার,
হ্যাঁ, ন গ্রামে। দেখুন কত সুন্দর, দারুণ, খুব সুন্দর ডিজাইন দেখুন।
এটা ন গ্রামের সীতাহার। এটাও একটা আছে আপনার ন গ্রামে ন গ্রামের সীতাহার, দেখুন একটা শঙ্খ প্যাটার্ন আছে।
হুম হুম হুম। খুব সুন্দর দেখুন ডিজাইনটা। যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করুন। একবার শোরুম ভিজিট করলে অনেক ভালোভাবে আরও দেখে কিনতে পারবেন।
আর অফারের পাঁচশো পঞ্চাশ টাকা মজুরি পেতে হলে তো একবার আসতেই হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
একদম একদম। মানে
তো আর একটা জিনিস দেখাচ্ছি যেটা তো আমাদের প্রচুর ভাইরাল হয়েছে, সেই তেঁতুল পাতা necklace.
হুম। হ্যাঁ।
দেখুন কত সুন্দর ডিজাইন, দারুণ।
পাঁচ গ্রামে কত সুন্দর দেখুন, পুরো আপনার গলা ভরে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
অফার কিন্তু থাকছে সাত থেকে পনেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ, বেশ
তার মধ্যে আসলে পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামের এইসব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর পাঁচশো পঞ্চাশ করে যে মেকিংটা সেটাও পেয়ে যাবেন।
বেশ, ওকে।
আরও কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, দেখুন এগারো গ্রামের সীতাহার, কতটা ব্রাইডাল।
হুম, দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা মাত্র এগারো গ্রাম বলে।
হ্যাঁ, গলায় পড়লে মনে হবে পনেরো ষোলো গ্রাম, এটার ওজন কিন্তু আছে এগারো গ্রাম।
হ্যাঁ, বাহ, দারুণ।
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও এগারো গ্রাম,
এগারো গ্রাম, বাহ।
এটাও এগারো গ্রাম।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ ইউনিক ডিজাইন রয়েছে।
এটা দেখুন পালসের মধ্যে,
হুম,
এটাও চার গ্রামের মধ্যে চলে আসছে।
ওকে।
এরকম কাস্টমাইজ করা অনেক আইটেম আপনারা চাইলে করাতে পারবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমাদের রেডিমেড প্রোডাক্টও প্রচুর থাকে, অনলাইনেরও ব্যবস্থা আছে, সেক্ষেত্রে অনলাইনেও আপনারা পেয়ে যাবেন।
একদম একদম। হুম, বেশ।
এখানেও পালসের লহরি টাইপের রয়েছে,
হুম, বাহ।
তিন গ্রামে দেখুন লহরি।
হুম, দারুণ, খুব সুন্দর।
নেক্সট আইটেমে চলে যাচ্ছি, এখন খুব ডিমান্ড পালসের চিক।
হ্যাঁ, হুম, আচ্ছা,
দেখুন কালেকশনটা দেখুন আপনি একবার, প্রচুর স্টক আছে।
স্টক দেখতে পাচ্ছেন, ভ্যারাইটি দেখতে পাচ্ছেন।
আর আমাদের জায়গা ছোট বলে সব ডিসপ্লে করতে পারিনি, প্রচুর কালেকশন রয়েছে, হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক এক করে ডিজাইনগুলো আপনাকে একটা ঝলক দেখিয়ে দিই।
হ্যাঁ, টোটাল সব দুই থেকে আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে,
মানে পাঁচশো পঞ্চাশ টাকা মজুরিতেই পেয়ে যাবে এগুলো সব।
পেয়ে যাবে। দু গ্রামের উপরে যা পারচেস করবে সব পাঁচশো পঞ্চাশ।
দারুণ, খুব সুন্দর। বেশ দাদা, একটু বলে দাও এগুলো সম্পর্কে, কোনটা কি আছে, একটু দু একটা যদি ডিজাইন একটু ধরে দেখিয়ে দাও।
আমি একটা দেখাচ্ছি, দু গ্রাম তিনশো সত্তর এটার ওজন।
বাহ, দেখুন ডিজাইনটা কত সুন্দর রয়েছে, দেখুন ফ্লাওয়ার মোটিভের ওপর।
দেখুন আট আঠেরো থেকে উনিশ হাজারের মধ্যে পেয়ে যাবে।
বাহ,
অ্যাপ্রক্স বাজেট টোয়েন্টি থাউজেন্ডের মধ্যে যদি চায় মোটামুটি চলে।
হ্যাঁ,
কেউ যদি একটু কমে খুঁজতে চায়, কমে দশ এগারো হাজারের মধ্যে পেয়ে যাচ্ছে।
হুম হুম, বাহ, দারুণ।
দেখুন এই ডিজাইনটা দেখুন, এটাও আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবে।
হুম, ওকে।
এই বাটারফ্লাই মোটিভটা দেখুন,
হুম, ক্রিস্টালের উপর।
ক্রিস্টালের ওপর আছে, এগুলো মোটামুটি কুড়ি পঁচিশ হাজারে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। দেখুন এটাও কত সুন্দর।
এটা একটু অন্য প্যাটার্নের রয়েছে।
হ্যাঁ, একটু অন্য টাইপের ডিজাইন। হ্যাঁ,
সব ধরনের কালেকশন আমাদের এখানে মোটামুটি পাওয়া যাবে। আরও কালেকশন এপাশে রয়েছে চিকের।
আচ্ছা, হ্যাঁ,
দেখুন এটা একটা চিকের মধ্যে necklace টাইপের, এটা একটা গিনি,
হুম, বাহ, খুব সুন্দর, এটাও ইউনিক।
হ্যাঁ ইউনিক।
হ্যাঁ, ডিজাইনগুলো দেখে নিন আরও কত।
এই দেখুন এই একটা নতুন আইটেম,
হুম, এটা মনে হচ্ছে হালকার মধ্যে ভালো আছে, মাত্র দেড় গ্রাম।
হালকার মধ্যে দেড় গ্রামে ওজন আছে, একদম দেড় গ্রাম।
Okay, fine.
দেখুন কতটা সুন্দর দেখতে, পুরো পুঁতির ছড়া দুদিক দিয়ে নামবে, মাঝখানে সেন্টার পিসে gold.
হুম হুম, দারুণ।
এগুলো প্রত্যেকটাই হলমার্ক এইচ ইউআইডি যুক্ত।
ওকে ওকে। হুম,
এর আরেকটা ডিজাইন রয়েছে, এটা আরও কম, এটা এক গ্রাম দুশো, হ্যাঁ মোটামুটি বারোর মধ্যে কমপ্লিট।
হ্যাঁ, এক গ্রাম দুশো মাত্র। বাহ, দারুণ।
তো আপনার ভ্যালেন্টাইন রয়েছে, আসছে ভ্যালেন্টাইন ডেতে আপনাকে একবার এখানে আসতেই হবে এমজি গোল্ড ডায়মন্ডে। তো আপনার প্রিয়জনের জন্য কম বাজেটের মধ্যে জিনিস নিতে, হ্যাঁ প্রচুর প্রচুর লাইট ওয়েটেই দেখাচ্ছি, কারণ যেহেতু সোনার দাম আশি ছুঁই ছুঁই, তো সেই ক্ষেত্রে এখন সবাই লাইট ওয়েটের ডিমান্ডই বেশি, তাই জন্য আমরা লাইট ওয়েটের জিনিসটাই বেশি শো করছি।
একদম। মানে আজকে লাইট ওয়েটের কালেকশন, মানে প্রত্যেকটাই লাইট ওয়েটের কালেকশন দেখছি আমরা। হ্যাঁ, মানে সোনার যা দাম বাড়ছে। হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো নেক্সট আইটেমে চলে যাচ্ছি।
একদম একদম। হ্যাঁ,
দেখুন এগুলোর ডিমান্ড আগেও ছিল, তো এখন এগুলোর ডিজাইন একটু চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ।
দেখুন এগুলো পাঁচ পিসের কম্বো আছে।
হুম। আচ্ছা, বাহ।
দেখুন কনসেপ্টটা একটু আলাদা করে, বাইন্ডিংটা আলাদা করে এগুলো করা হয়েছে।
হুম। হুম। বাহ, দারুণ।
এটার ওজন আপনার দু গ্রাম, দু গ্রাম।
দু গ্রাম মাত্র। কত সুন্দর ডিজাইন দেখুন।
প্রাইস অ্যাপ্রক্স আঠারো থেকে উনিশ হাজারের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ডিজাইন দেখুন,
হ্যাঁ, ওকে ফাইন।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। দেখুন শঙ্খর ওপরে রয়েছে,
হুম। বাহ, দারুণ, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন।
এই একটা ফুলের ওপরে রয়েছে। দেখুন
হ্যাঁ, দারুণ।
একটা বাটারফ্লাই মোটিভ, দেখুন পাঁচ পাতা আছে, পাঁচটা বাটারফ্লাই দিয়ে করা আছে।
হুম। হুম। হুম।
তো এগুলো সবই মোটামুটি আপনার দু গ্রামের ভেতরে পেয়ে যাবে।
বাহ, বেশ।
কাস্টমাইজও করতে পারবে, কেউ যদি কালো তারসেলের কালার পছন্দ না, তো অন্য কালার করতে চায়, তো সেক্ষেত্রেও সেটা পসিবল।
হুম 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 হুম। আচ্ছা, চেঞ্জ করা সম্ভব। বেশ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। আবারও বলি, যদি কোনোটা পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করে নিন আপনারা।
এই একটা দেখুন,
আর একবার খুব ভালো হয় যদি শোরুম ভিজিট করতে পারেন, তাহলে আরও অনেক কালেকশন কিন্তু আপনারা এখানে এসে দেখতে পারবেন।
প্রচুর কালেকশন, সব কিন্তু মোবাইল বা হোয়াটসঅ্যাপে আপনাকে দেখানো সম্ভব না, তো আপনাকে পুরো কালেকশন দেখতে হলে একবার ভিজিট করতে হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
হ্যাঁ, একদম একদম, একবার সব ভিজিট করতে হবে। হ্যাঁ, বেশ।
আমাদের অফারটা আবার বলছি, অফার কিন্তু শুরু হচ্ছে সাত থেকে পনেরো তারিখ, ফেব্রুয়ারির সাত থেকে পনেরো তারিখ ভ্যালেন্টাইন অফার চলবে।
হ্যাঁ। হুম। হুম।
দু গ্রামের ওপরে যা পারচেস করবে সোনার জুয়েলারিতে পাঁচশো পঞ্চাশ টাকা পার গ্রাম মজুরি পাবে।
হুম।
ডায়মন্ডের জুয়েলারিও সেম, একশো নিরানব্বই টাকা করে পার গ্রাম মজুরি পাবে দু গ্রামের ওপরে।
হুম।
তো যেই দামে আপনারা কিনবেন ইমিটেশন জুয়েলারি, তার থেকেও কমে আমরা দেবো সোনার জুয়েলারি।
সোনার জুয়েলারি, ওকে
তো সেইটা পেতে হলে একবার আপনাকে ভিজিট করতে হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে। তো চলা নেক্সট প্রোডাক্টে আমরা চলে যাচ্ছি।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, এখানে তো বালার কালেকশন দেখতে পাচ্ছি প্রচুর।
দেখুন বালার কালেকশন, এই বালার কালেকশন প্রচুর রয়েছে, আর এগুলোর ডিমান্ডও আমাদের প্রচুর।
হ্যাঁ। আচ্ছা।
তো এগুলোর ডিমান্ড কেন প্রচুর বলছি, ওজন জাস্ট ছ গ্রাম জোড়া,
হ্যাঁ। আচ্ছা, মাত্র ছ গ্রামই।
মাত্র ছ গ্রামে জোড়া।
দারুণ, দেখুন কত সুন্দর কালেকশন, কেউ বিশ্বাসই করবে না যেটা ছ গ্রামে সম্ভব বলে।
কালেকশনগুলো দেখুন। আর আরেকটা আইটেম যেটা দেখাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলে প্রথম প্রয়াগরাজ বালা।
হ্যাঁ।
দেখুন এত মোটা বালা, এটার ওজন জাস্ট ছ গ্রাম, এই প্রথম আমাদের কাছে একদম।
আচ্ছা। হ্যাঁ, কি বলছে এটা ছ গ্রাম? দারুণ, দেখুন ছ গ্রাম মাত্র ওজন, দেখে মনে হবে পঞ্চাশ থেকে ষাট গ্রাম কিন্তু এটা।
দেখুন দেখুন ছ গ্রামের বালা হাতে পড়লেই একদম অন্যরকম কিন্তু লুক।
দারুণ।
ডিজাইনটা দেখুন, ছ গ্রাম।
হ্যাঁ, অসাধারণ, মানে ভাবাই যায় না। এই যদি বালাটা এরকম কালেক্ট করতে হয় আপনাকে কিন্তু আসতেই হবে একবার এমজি গোল্ডেন ডায়মন্ডে।
হ্যাঁ, আর এটা আমাদের শোরুম ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না, এটা ওয়েস্ট বেঙ্গলে প্রথম, চ্যালেঞ্জ করে বলছি।
আবারও বলছি, ভালো করে দেখে নিন, মাত্র ছ গ্রাম ওজনে এত বড় সাইজের বালা আপনি পেয়ে যাচ্ছেন, দিচ্ছে একমাত্র এমজি গোল্ডেন ডায়মন্ড।
তাও আবার পাঁচশো পঞ্চাশ টাকা মজুরি পার গ্রাম।
হ্যাঁ, ভাবাই যায় না, দারুণ, অসাধারণ।
সঙ্গে ভাইরাল বলা গিফট। তো একবার এইসব কালেকশন দেখতে হলে তো আসতেই হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
হ্যাঁ,
আমাদের বেলেঘাটা, বাগুইআটি দুটো তো আউটলেট আছে, যেখানে খুশি আপনারা পারচেস করতে পারেন নিজেদের অ্যাড্রেস মতন।
হুম, Okay fine.
তো প্রয়াগরাজ বালা দেখতে হলে একবার আসতেই হবে।
হ্যাঁ
কারোর পছন্দ হলে স্ক্রিনশট করে রাখুন, যদি জিনিসটা নাও পান তো আমরা অর্ডার করে দেবো।
হ্যাঁ, বাহ, দারুণ। বেশ, নেক্সট।
নেক্সট এই বালার কালেকশনগুলো দেখুন, আরও রয়েছে প্রচুর কালেকশন, হাঙর মুখের রয়েছে,
হুম, ওকে, দারুণ।
প্রচুর এরকম কালেকশন রয়েছে।
মোটামুটি বালা কত গ্রাম থেকে শুরু হচ্ছে?
ছ গ্রামে জোড়া পেয়ে যাবে, কেউ যদি এক পিস নেয় তো তিন গ্রামে হয়ে যাবে।
ছ গ্রামে জোড়া পেয়ে যাবে, তিন গ্রামে পেয়ে যাবে।
তিন গ্রামের দাম আজকের রেটে মোটামুটি আপনার টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সেভেন থাউজেন্ড অ্যাপ্রক্স।
বাহ, মানে একদম রিজনেবল প্রাইসেই পেয়ে যাবে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
বেশ, আমি ডিজাইনগুলো বলবো দাদাকে দু একটা আরও ডিজাইন দেখিয়ে দিতে একটু। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন।
এই দেখুন ডিজাইন,
তিন গ্রাম পিসে কিন্তু আপনারা বালা পেয়ে যাচ্ছেন এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে।
পদ্ম ফুলের মুখ দেখুন,
বাহ, দারুণ।
একটু অন্য ধরনের মুখ দেখুন,
হুম হুম
প্রচুর কালেকশন রয়েছে দেখুন।
হুম
এগুলো কাস্টমাইজ করা যায়, কেউ যদি বলে যে আমার মুখের ডিজাইন বা বডি ডিজাইন ডিফারেন্ট হবে, তো সেগুলো আমরা করে দিতে পারবো।
হুম হুম, বেশ, দারুণ।
তো কালেকশন দেখতে গেলে আসতেই হবে এখানে।
হ্যাঁ, স্টক তো অনেক দেখছি আমরা, সব তো দেখানো যায় না এত।
কেউ যদি মনে করে যে আমি একটু সরু টাইপের চাই, তো সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে সরু, সব সময় পরার ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো জোড়া আপনার তিন গ্রামে পেয়ে যাবে।
তিন গ্রামে।
হ্যাঁ, জোড়া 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 পেয়ে যাবে।
ওকে, মাত্র তিন গ্রামে জোড়া পেয়ে যাবে। বেশ, হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
এগুলো কভার বালা রয়েছে।
বেশ, এগুলো কি আছে?
নেক্সট একটু কভার চুড়ি দেখাচ্ছি, চওড়া টাইপের চুড়ি রয়েছে দু গ্রামে, দেখুন কতটা চওড়া।
হুম হুম, মাত্র দু গ্রাম।
হ্যাঁ, মাত্র দু গ্রাম।
বাহ, এক্সিলেন্ট।
কালেকশনগুলো দেখুন, দু গ্রাম,
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর কালেকশানগুলো দেখতে থাকুন।
এটাও দু গ্রাম। দেখুন কতটা চওড়ার মধ্যে রয়েছে ডিজাইনটা দেখুন, একদম মণিপুরি কাজের মধ্যে রয়েছে, দু গ্রামের মধ্যে দেখুন।
হুম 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 হুম, ওকে, বাহ,
এই আর একটা ডিজাইন দেখাচ্ছি,
হুম
এটাও দু গ্রামের মধ্যে রয়েছে।
হুম, বাহ,
কেউ যদি সরুর মধ্যে চায়, এগুলো দু গ্রামের মধ্যে রয়েছে জোড়া।
হুম, দারুণ,
মানে সরু চওড়া সব ধরনের কালেকশন এখানে কিন্তু রয়েছে একই ছাদের তলায়।
একই ছাদের তলায়। খুব সুন্দর ডিজাইনগুলো দেখে নিন, যদি পছন্দ হয় আবারও বলছি স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যেটা আপনার পছন্দ হচ্ছে।
চওড়া।
তাড়াতাড়ি সাত থেকে পনেরোর মধ্যে অফার চলছে, এই অফার যদি কালেক্ট করতে হয় কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে, নাহলে স্টক শেষ হয়ে গেলে কিন্তু কিছু করার নেই। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে কিন্তু। আবারও বলি, দু গ্রামের ওপর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মজুরি চলছে। কাজে এই দুর্দান্ত অফার গ্র্যাব করতে গেলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে।
বেশ, দারুণ।
তো নেক্সট আইটেমে চলে যাক।
হ্যাঁ হ্যাঁ
তো এতক্ষণ তো মেয়েদের আইটেম কিছু দেখানো হলো, তো অনেকেই ফোন করে রিকোয়েস্ট করে যে ছেলেদের জন্য কোনো আইটেম থাকে না, তো ছেলেদের আইটেম কিছু দেখানো যাক।
হ্যাঁ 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 হ্যাঁ
ছেলেদের মেনলি এই বালাটা প্রচুর ডিমান্ড। দেখুন এই পাঞ্জাবি বালাটা প্রচুর ডিমান্ড।
ওকে, হ্যাঁ
আর আমাদের এখানে যেগুলো রয়েছে খুবই লাইট ওয়েট, মানে সবাই নিতে পারবে এরকম।
হ্যাঁ,
দেখুন এইসব বালাগুলো মাত্র চার গ্রাম ওজন, চার গ্রাম, যে কোনো সাইজের পেয়ে যাবে।
চার গ্রাম মাত্র। দারুণ দারুণ, মানে ভাবাই যায় না চার গ্রামে এত মোটা।
হ্যাঁ দেখুন নকশাগুলো দেখুন, কেউ যদি প্লেন পছন্দ করে তো প্লেনের মধ্যে পাবে, কেউ যদি একটু ডিজাইন পছন্দ করে ডিজাইনের মধ্যে পাবে।
হ্যাঁ,
দেখুন এই ডিজাইনটা দেখুন।
সব ধরনের অপশান রয়েছে, বাহ দারুণ।
কেউ যদি মনে করে তার ছোট্ট বাচ্চার জন্য বানাতে দেবে, সেটাও কিন্তু আমাদের কাছে রেডি রয়েছে।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
দেখুন ডিজাইনটা, এগুলো কিন্তু বাচ্চাদের হাতের মাপ।
হুম হুম
এরকম প্রচুর কালেকশন রয়েছে ছেলেদের। দেখুন লাইট ওয়েটে চার গ্রামে।
হুম, বাহ দারুণ, খুব সুন্দর।
এখানে আরও কিছু কালেকশন রয়েছে।
হুম হুম, বাহ,
তো ভ্যালেন্টাইনের লাইট ওয়েটের অফারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম,
তো ভ্যালেন্টাইনের উপহার হিসাবে পারচেস করতে পারে, ঠিক আছে।
এগুলো খুব ভালো ভালো আইটেম রয়েছে। আর লাইট ওয়েটে এত কালেকশন তো ভাবাই যায় না।
লাইট ওয়েটের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে।
হুম,
এবার মেয়েদের কিছু ফ্যান্সি কালেকশানে ফিরে যাচ্ছি।
ওকে,
দেখুন কেউ যদি সিঙ্গেল হাতের আইটেম পরতে চায়, দেখুন তিন গ্রামে কত সুন্দর ব্রেসলেট টাইপের।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ, ওকে,
এটা দেখুন বেকি স্টাইলের একটা চুড়ি জাতীয় আছে,
হুম হুম, দারুণ, পাঁচ গ্রামে, ওকে, হুম
এটাও আপনার পাঁচ গ্রামে জোড়া চলে আসবে, মানে এক একটা আড়াই গ্রাম করে নিতে পারবে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, এগুলো ফুল কভারের মধ্যে রয়েছে।
হুম
ফুল কভার ব্রেসলেট দেখুন, ডিজাইনগুলো একবার দেখুন, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু,
হুম, দারুণ, হুম,
হিউজ কালেকশন, হিউজ স্টক রয়েছে।
দারুণ,
তো একবার ভিজিট করুন এমজি গোল্ডের শোরুমে। আপনি বেলেঘাটাও আসতে পারেন, বাগুইআটিতেও আসতে পারেন।
একদম দুটো জায়গাতেই সেম অফার।
বেলেঘাটার বেলেঘাটার অ্যাড্রেসটা একটা বলে দিচ্ছি, one by two A by one A Ramakrishna Naskar lane.
হ্যাঁ, হ্যাঁ, অ্যাকচুয়ালি ডিসক্রিপশানেও লেখা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আর অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
স্ক্রিনে দেওয়া ফোন করলে আমরা বলে দেবো, গাইড করে দেবো।
বেশ বেশ, হ্যাঁ, বেশ, দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
তো নেক্সট প্রোডাক্ট, এখানে তো অনেক ডিজাইন দেখলেন, লাইট ওয়েটের আরও কালেকশন আছে, জায়গার অভাবে আমরা দেখাতে পারলাম না। তো নেক্সট আইটেমে ফিরে যাচ্ছি। দেখুন তিনশো মিলি ওজনের পাত পলা, তিনশো মিলি ওজনে, এটা কিন্তু রাজকোট পলা না, এটা তিনশো মিলি ওজনে, চাইলে ওজন দেখাতে পারবো।
মাত্র তিনশো মিলি। হ্যাঁ, বাহ দারুণ,
মোটামুটি পাঁচ হাজার ছ হাজার থেকে এই পলাগুলো পেয়ে যাবে।
হুম, বেশ, হুম
এগুলো হলমার্ক এইচ ইউআইডি। এরকম প্রচুর কালেকশন আছে, কিন্তু রাজকোটের আইটেম না। অনেকে ভাবতে পারে হয়তো এত হালকা রাজকোটের, কিন্তু এগুলো রাজকোটের আইটেম না, এগুলো প্লেন পাতের ওপরে রয়েছে।
হুম, ওকে, হুম, দারুণ,
সব ধরনের সবার সাধ্যের মধ্যে আমাদের এখানে জিনিস পেয়ে যাবে।
বেশ, এখানে আরও কিন্তু কালেকশান রয়েছে। হুম হুম
এখন যেগুলো দেখছেন পলার আংটি, এগুলো মোটামুটি হলমার্কের দু হাজার বাইশশো থেকে স্টার্টিং থেকে স্টার্টিং।
ওকে, দু হাজার বাইশশো। ওকে, বেশ, এগুলো সব হলমার্ক আছে এগুলোতে।
বিভিন্ন ধরনের সব হলমার্ক রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের জিনিস রয়েছে আমাদের এখানে।
বেশ, দারুণ। হুম
তো একবার তো ভিজিট করতেই হবে। আর আমি তো আগেও বলেছি, আবার বলে দিলাম, যে দামে কিনবেন ইমিটেশন জুয়েলারি, তার থেকেও কমে আমরা দেবো সোনার জুয়েলারি।
একদম একদম। হুম হুম
তো সোনার জুয়েলারি কম দামে পেতে হলে অবশ্যই ভিজিট করতে হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
বেশ।
তো নেক্সট টাইম আইটেমে আমরা চলে আসছি।
হুম
তো ভ্যালেন্টাইন উপলক্ষে আরেকটা যেটা খুব ডিমান্ড আংটির, আমাদের এখানে এই আংটি স্টার্টিং ছ হাজারে মাত্র, সাড়ে পাঁচ থেকে ছ হাজারে এই আংটি পেয়ে যাবেন।
হুম মাত্র ছ হাজারে। আচ্ছা।
একটা সুন্দর ডায়মন্ড বসানো রয়েছে, সলিড ডায়মন্ড না, আমেরিকান ডায়মন্ড রয়েছে।
হুম হ্যাঁ।
তো একদম দেখতে ডায়মন্ডের মতন, এগুলো এইটিন ক্যারেটের ওপরে রয়েছে।
হুম হুম
তো এগুলো সাড়ে পাঁচ ছয় থেকে আপনারা পেয়ে যাবেন।
বেশ।
তো এরকম কালেকশন প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো ঝটপট আপনাকে বুকিং করতে হলে এখানে আসতে হবে।
দারুণ।
আর একটু হেভি ওয়েটের মধ্যে টেন থাউজেন্ডের মধ্যে এইসব আংটি পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম বেশ, দারুণ।
এগুলো প্রত্যেকটা এইটিন ক্যারেটের উপরে রয়েছে।
ওকে, দেখুন ভ্যালেন্টাইন্সের জন্য কিন্তু খুব ভালো ভালো কালেকশান এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন রয়েছে।
হুম
স্টার্টিং ছ হাজার থেকে, সাড়ে পাঁচ ছ হাজার থেকে আপ টু টেন থাউজেন্ডের মধ্যে সুন্দর সুন্দর আংটি সব পেয়ে যাবে।
হ্যাঁ। Okay, fine.
তো প্রচুর কালেকশন আপনাদের দেখানো হলো।
হ্যাঁ,
তো আমরা ভিডিওটা শেষ করতে যাচ্ছি, তার আগে আবার একবার বলে নিচ্ছি যে আমাদের কিন্তু অফারটা পনেরো পনেরো তারিখ পর্যন্ত থাকছে, সাত থেকে পনেরো তারিখ পর্যন্ত থাকছে।
সাত থেকে পনেরো, হ্যাঁ,
তো মেকিং কিন্তু ফাইভ ফিফটি, পাঁচশো পাঁচশো পঞ্চাশ করে সোনার গয়নার মজুরি, আর ডায়মন্ডের মজুরি কিন্তু ওয়ান নাইনটি নাইন।
অনলি ফাইভ ফিফটি। হ্যাঁ,
আর কুড়ি হাজারের উপরে পারচেস করলে ভাইরাল পলা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছে।
বেশ, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছে।
তো কালেকশন দেখতে হলে একবার অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমে।
বেশ বেশ, আর
তো আজকের মতো এইটুকুনি, সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
বেশ বেশ, তাহলে একদম একদম আবার তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।